অসংখ্য বছর আগে মেসোপটেমিয়ার ভূমিতে যে শহরের উত্থান হয়েছিল, তার ক্ষমতা সোনার মিনার থেকে আসেনি, বরং এসেছিল গুপ্ত রহস্যে ভরা বই থেকে, যা তাদের অলৌকিক ক্ষমতা দিয়েছিল। ব্যাবিলন, আকাশকে চ্যালেঞ্জ জানানো টাওয়ারে আবৃত এক শহর, যা সম্পদ আর গৌরবে পূর্ণ ছিল। কিন্তু ব্যাবিলনকে সত্যই বিশেষ করে তুলেছিল এ দেয়ালের আড়ালে লুকানো নিষিদ্ধ গোপনীয়তাগুলো। সবকিছু পাল্টে গেল যখন দুজন রহস্যময় সত্তা ব্যাবিলনে নেমে এলেন এবং মানুষদের জাদুবিদ্যা শেখালেন। মানুষ যখন এই জাদু শিখতে ও ব্যবহার করতে শুরু করল, তখন ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করল। মেসোপটেমিয়ার এই ভুলে যাওয়া শহর, যা একসময় দুই নদীর মাঝে জেগে ওঠা এক কিংবদন্তি ছিল, তা অন্ধকার ও বিপজ্জনক মন্ত্র দ্বারা পরীক্ষিত হল। এই ভিডিওটি হারুত এবং মারুতের গল্প বলে, যাদের কোরআন অনুযায়ী পৃথিবীতে পাঠানো হয়েছিল এবং মানুষকে জাদুকরী জ্ঞান শিখিয়েছিলেন। আমরা শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এমন ভিডিও মিস না করেন। যদি আপনারা প্রস্তুত থাকেন, তাহলে শুরু করা যাক। ইতিহাস ব্যাবিলনকে শুধু একটি শহর হিসেবে নয়, বরং এমন একটি কেন্দ্র হিসেবে লিপিবদ্ধ করেছে, যেখানে মানবতার মহত্তম প্রজ্ঞা এবং গভীরতম অন্ধকার একসাথে হয়েছিল। এই স্থানে আকাশের গতিবিধি নিয়ে গবেষণা করা হয়েছিল, জাদুকরী সূত্র লেখা হয়েছিল এবং তারাদের কাছ থেকে ভবিষ্যৎবাণী পাঠ করা হয়েছিল। কিন্তু ব্যাবিলন কি সত্যিই শুধুমাত্র জ্যোতির্বিদ্যা ও গণিতের জন্মস্থান ছিল, নাকি সেখানে কারো কানে গোপন জ্ঞান ফিসফিস করে বলা হয়েছিল? সূরা আল-বাকারাহ ১০২ নম্বর আয়াতে কোরআন ব্যাবিলনে ঘটা একটি রহস্যময় ঘটনার কথা বলে। এটি দুজন ফেরেশতার কথা উল্লেখ করে, যারা মানুষকে জাদু শেখাতেন, হারুত এবং মারুত। এই দুজন রহস্যময় সত্তা মানুষকে এক অভিশাপযুক্ত ক্ষমতা দিতে যাচ্ছিলেন। কিন্তু কেন তারা মানুষকে নিষিদ্ধ জ্ঞান শিখিয়েছিলেন? এটা কি এই জন্য যে ব্যাবিলনও বিজ্ঞান ও প্রযুক্তিতে এতটা বিলাসবহুলভাবে অগ্রসর হতে পারে? হ্যাঁ, ব্যাবিলনের আকাশ যখন তারায় ভরা ছিল, তখন মানুষের মধ্যে ফিসফাস শুরু হল। কেউ কেউ নবী সুলাইমানের গৌরবময় রাজ্যের প্রতি সন্দেহ আনতে চেয়েছিল। শয়তানরা মিথ্যা তৈরি করছিল, অন্ধকার কথা কানে কানে ছড়াচ্ছিল। রাতে ব্যাবিলনের অন্ধকার রাস্তায় অদ্ভুত প্রার্থনা প্রতিধ্বনিত হতো। তারারা যেন প্রাচীন পুরোহিতদের ফিসফাস শুনছিল, আর অন্ধকার শক্তির উদ্দেশ্যে উৎসর্গ করা ধোঁয়া আকাশে উঠছিল। কিন্তু এটি সাধারণ উপাসনা ছিল না, এটি ছিল জাদুর প্রাচীনতম রূপ। ব্যাবিলন শুধুমাত্র তার টাওয়ারের জন্যই নয়, তার অলৌকিক জ্ঞানের জন্যও বিখ্যাত ছিল।
ইতিহাসে অনেক সভ্যতা জাদু ও রহস্যময় বিজ্ঞানে আগ্রহী ছিল, কিন্তু ব্যাবিলন প্রথম মহান সভ্যতাগুলোর মধ্যে একটি হিসেবে পরিচিত, যারা এই জ্ঞানকে একটি সুসংগঠিত ব্যবস্থায় পরিণত করেছিল। পুরোহিত, জ্যোতির্বিদ্য, জাদুকর এবং ভবিষ্যৎ বক্তাদের নিয়ে গঠিত একটি বিশেষ দল ছিল। তারা শুধু তারাদের গতিবিধি নিয়েই নয়, শব্দ ও প্রতীকের শক্তি নিয়েও গবেষণা করত। ব্যাবিলনের মন্দিরগুলো শুধু উপাসনার জন্যই নয়, জাদুকরী ও আধ্যাত্মিক আচারের জন্য ব্যবহৃত হতো। সূরা আল-বাকারাহ ১০২ নম্বর আয়াতে উল্লিখিত ফেরেশতাদের একটি বিশেষ উদ্দেশ্যে ব্যাবিলনে পাঠানো হয়েছিল। তবে এই উদ্দেশ্যটি সাধারণ ছিল না। হারুত এবং মারুতকে ঐশ্বরিক আদেশে আকাশ থেকে নামিয়ে আনা হয়েছিল। তারা ঝড়ের আগে সতর্কতার মতো এসেছিলেন। তাদের কাজ কোনো রাজ্য তৈরি করা বা কোনো জাতিকে শাসন করা ছিল না। তারা বলতেন, আমরা একটি পরীক্ষা, একটি পরীক্ষা, অবিশ্বাস করো না। তাদের হাতে যা ছিল তা কোনো ধন বা অস্ত্র ছিল না। তারা মানুষকে জ্ঞান দিয়েছিলেন, তবে এই জ্ঞান ছিল একটি অন্ধকার ছায়ার মতো। কোরআন এটিকে সিহর বলে, এমন এক শক্তি যা ঘর ভাঙে এবং হৃদয়কে আলাদা করে দেয়। হারুত আর মারুত জাদুর রহস্য কোনো পাঠ হিসেবে শেখাননি। তারা মানুষকে সতর্ক করেছিলেন যে তারা শুধুমাত্র একটি পরীক্ষা। তারা সবাইকে একই সতর্কতা বলেছিলেন, আমরা শুধুমাত্র একটি পরীক্ষা, অবিশ্বাস করো না। কিন্তু ব্যাবিলনের মানুষ জ্ঞানকে প্রত্যাখ্যান করেনি। তারা তাদের ভাগ্য পরিবর্তন করতে এবং যা কিছু গোপন আছে তা দেখতে অলৌকিক ক্ষমতা নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। কিন্তু কেন এই দুজন ফেরেশতা এত শক্তিশালী ছিলেন? কেন তারা এমন একটি চাবি দিয়েছিলেন যা নিষিদ্ধ জ্ঞানের দরজা খুলে দেয়? বর্ণনা অনুযায়ী হারুত আর মারুত কেবল জাদু জানতেন না, তারা গোপন নাম, আত্মার সাথে যোগাযোগের উপায় এবং তারাদের রহস্য জানতেন। কেউ কেউ বলেন যে তারা ছিলেন ঐশ্বরিক জ্ঞান বহনকারী সত্তা। তাদের কাছে আকাশের রহস্য, ব্রহ্মাণ্ডের কার্যকারিতা এবং পদার্থ ও আত্মা উভয়কেই রূপ দেওয়ার ক্ষমতা ছিল। কিন্তু এই জ্ঞান মানুষের বহন করার জন্য খুবই ভারী ছিল এবং এখানেই ব্যাবিলনের ভাগ্য পরিবর্তিত হয়েছিল। এই জ্ঞান যখন ব্যাবিলনের রাস্তায় ছড়িয়ে পড়ল, তখন ফিসফাস চিৎকারে পরিণত হল। এই গোপন জিনিস যা বিবাহ ভেঙে দিল এবং শান্তি চুরি করল, মানুষকে বিভক্ত করে দিল। কেউ কেউ এর দিকে আকৃষ্ট হল, আবার কেউ কেউ দূরে রইল। হারুত আর মারুত শুধু নীরবে দেখছিলেন। মনে হচ্ছিল যেন তারা একটি থিয়েটারের পর্দা খুলে দিয়েছেন আর মঞ্চ মানুষের জন্য ছেড়ে দিয়েছেন। শব্দ কি শুধু সাধারণ অক্ষর, নাকি তারা বিশ্বজগতের মৌলিক সংকেত? ব্যাবিলনীয় জাদুকরদের বিশ্বাস অনুযায়ী একজন ব্যক্তি যিনি সঠিক শব্দ উচ্চারণ করতেন, তিনি বাস্তবতাকেই পরিবর্তন করতে পারতেন। কিন্তু এই ক্ষমতার একটি মূল্য ছিল। জ্ঞানই শক্তি, কিন্তু সব জ্ঞান পবিত্র নয়। কিছু জ্ঞান যখন মানুষকে দেওয়া হয়, তখন ধ্বংসের দিকে নিয়ে যায়।
ব্যাবিলনে হারুত আর মারুত যে গোপনীয়তাগুলো শিখিয়েছিলেন তা কেবল শব্দ বা প্রতীক ছিল না, তারা ছিল নিষিদ্ধ সূত্র যা একজন মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারত। ব্যাবিলন শুধুমাত্র তার বিশাল ইমারতের জন্যই নয়, তার গোপন বিজ্ঞানের জন্য বিখ্যাত ছিল। ব্যাবিলনের পুরোহিতেরা বিশ্বাস করতেন যে শব্দ কেবল যোগাযোগের মাধ্যম নয়, তারা ছিল বাস্তবতাকে রূপ দেওয়ার শক্তি। তারা বিশ্বাস করতেন যে সঠিকভাবে উচ্চারিত একটি শব্দ ভাগ্য পরিবর্তন করতে পারে, রোগ নিরাময় করতে পারে বা শত্রুকে অভিশাপ দিতে পারত। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শব্দ মানুষ এবং অজানা সত্তা, লুকানো অন্ধকার জগৎ, মাত্রা, বিষাক্ত ও অভিশপ্তযুক্ত সত্তা এবং শয়তানি প্রাণীদের মধ্যে একটি সেতু তৈরি করতে পারত। তারা মানুষের কাছে বন্ধুত্বপূর্ণ মনে হতে পারত, কিন্তু তারা তা নয়। তাদের ক্ষমতা আছে ঠিকই, কিন্তু তা পেতে হলে আপনাকে আপনার নৈতিকতা এবং আপনার বিশ্বাস বিসর্জন দিতে হবে। মেসোপটেমিয়ার জিগুরাটগুলো আকাশের দিকে সিঁড়ির মতো উঠেছিল। এই পাথরগুলোর মধ্যে মানুষ ওপর থেকে আসা কণ্ঠস্বর শুনছিল। ব্যাবিলনের জাদু কেবল ব্যক্তিগত লাভের জন্য ব্যবহৃত হতো না, রাজা ও সাম্রাজ্যের ভাগ্য নির্ধারণ করার জন্য বিশেষ মন্ত্র পাঠ করা হতো। শহরগুলোকে অভিশাপ দেওয়ার জন্য নির্দিষ্ট প্রার্থনা ফিসফিস করে বলা হতো। রহস্যময় সত্তার সাথে যোগাযোগ করার জন্য জাদুকরী শব্দ ব্যবহার করা হতো। কিন্তু এই মন্ত্রগুলো মানুষের জন্য বিপজ্জনক ছিল। ব্যাবিলনের বাজারগুলো জীবন শক্তিতে পূর্ণ ছিল। সূর্য আগুনে জ্বলছিল আকাশে। তখন হারুত এবং মারুত এলেন। তারা নীরব ছিলেন, কিন্তু তাদের চোখ যেন কিছু প্রতিশ্রুতি দিচ্ছিল। চত্বরের এক কুমার জিজ্ঞাসা করল, তারা কি বিক্রি করছেন? কিন্তু তাদের টেবিলে মাটি বা পাত্র কিছুই ছিল না। সেখানে ছিল কেবল একটি জিনিস, একটি রহস্য। তারা যা এনেছিলেন সেই রহস্যটিকে তারা জাদু বলতেন, যা একটা কম্বলের মতো ব্যাবিলনের উপর ছড়িয়ে পড়ল। এটা আগুনের মতো পুড়ত না আর পানির মতো ঠান্ডাও করত না, কিন্তু এটা সবাইকে পাল্টে দিল। এটা কি ছিল? কোরআন বলে যে হারুত আর মারুত মানুষকে জাদু শিখিয়েছিলেন, কিন্তু মানুষ এই জ্ঞানকে অপব্যবহার করেছিল। তারা কখনো কাউকে জাদু শেখাতেন না প্রথমে এই কথা না বলে, আমরা শুধুমাত্র একটি পরীক্ষা, অবিশ্বাস করো না। সূরা আল-বাকারা আয়াত নম্বর ১০২। কিন্তু মানুষ এই সতর্কতা শোনেনি। জাদু কখনো সিংহাসনের লড়াইয়ে, আবার কখনো ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার জন্য ব্যবহৃত হতো। হাদিসেও জাদু একটি গুরুতর পাপ হিসেবে বর্ণিত হয়েছে। এই সম্পর্কে বলা হয়েছে যে তা হাত দিয়ে নবায়ন করা হয়েছিল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাদুতে জড়িয়ে পড়া একজন ব্যক্তির আত্মাকে অন্ধকার করে এবং তা মহাবিনাশ ঘটাতে পারে। ইতিহাসের কিছু বড় বিপর্যয়ের সাথে জাদুকে যুক্ত করা হয়েছে। ব্যাবিলনের পতনও প্রায়ই জাদু ছড়িয়ে পড়ার সাথে যুক্ত। প্রাচীন মিশরে বলা হয় যে ফারাওরা ক্ষমতা অর্জনের জন্য জাদু ব্যবহার করত। মধ্যযুগে জাদুকরী অভিযোগে অভিযুক্ত অনেক মানুষকে নিষিদ্ধ জ্ঞান পাবার জন্য ইনকুইজিশন আদালতে নেওয়া হয়েছিল।
কাবালায়ও অন্ধকার ও রহস্যময় মন্ত্র আছে। কেউ কেউ বিশ্বাস করেন যে এই মন্ত্রগুলো হারুত ও মারুতের সময় আনা মন্ত্রগুলোর সাথে যুক্ত। বলা হয় যে এই মন্ত্রগুলো খুবই বিপজ্জনক, যা আজও ব্যবহৃত হচ্ছে, যার কারণে মানুষ অন্যায়ের মুখে নীরব থাকে এবং নিজেদের লাভের জন্য নিষ্ঠুর হয়ে ওঠে। ইতিহাস আমাদের একটি বিষয় স্পষ্ট দেখায়, যা গুরুত্বপূর্ণ তা জ্ঞানটি নিজে নয়, বরং এটি কিভাবে ব্যবহৃত হয়। এই দুজন অপরিচিত ব্যক্তি কি কোনো প্রাচীন ঐতিহ্যের শেষ বার্তাবাহী ছিলেন? ব্যাবিলনের জাদুকরদের হাতে থাকা ফলকগুলোর কথা ভাবুন। আজ আমরা আমাদের হাতে ট্যাবলেট কম্পিউটার রাখি। হারুত এবং মারুতের শিক্ষার মধ্যে ছিল মন এবং ইচ্ছা শক্তির ক্ষমতা। আর আজ মনোবিজ্ঞানীরা অবচেতন মনের শক্তি নিয়ে গবেষণা করেন। সম্মোহন, সূচনা ও স্নায়ুবিজ্ঞান প্রাচীন জাদুকরী কৌশলের মতোই কাজ করে।
প্রাচীনকালে জাদুকররা মানুষকে প্রভাবিত করতে আচার এবং প্রার্থনা ব্যবহার করতেন। আজ মানুষের চিন্তাভাবনা অবচেতন বার্তা, সম্মোহন এবং নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং কৌশলের মাধ্যমে পরিচালিত হতে পারে। হয়তো আধুনিক জাদু টেলিভিশন পর্দা, সোশ্যাল মিডিয়া এবং বিজ্ঞাপনের মাধ্যমে আমরা যে বার্তা পাই তার মধ্যে লুকিয়ে আছে। এমনকি আজও কিছু সমাজ এখনও জাদু এবং প্রাচীন আচার ব্যবহার করে। হলিউডের সিনেমাগুলোতে প্রায়শই জাদুর থিম থাকে। অকাল্ট গ্রুপগুলোর প্রাচীন জ্ঞান থেকে অনুপ্রেরণা নেয়। আমরা যাকে জাদু বলি তাকে সত্যি অদৃশ্য হয়ে গেছে, নাকি আধুনিক বিশ্বে এটি কেবল নতুন রূপ নিয়েছে? আজের চিহ্ন দেখতে আমাদের কোনো জাদুকরের কাঠি বা পুরনো আচারের প্রয়োজন নেই, কারণ এখন জাদু পর্দা, বিজ্ঞাপন, সিনেমা এবং এমনকি অ্যালগোরিদমের ভিতরে লুকিয়ে আছে। ইতিহাসের জাদুকরী জ্ঞান সর্বদা ছোট একটি গোষ্ঠীর হাতে ছিল। এই লোকেরা গোপন সমিতি এবং অধ্যাত্মবাদী বিদ্যালয়ের মাধ্যমে তাদের জ্ঞান রক্ষা করত। Freemasonry, Rosicrucian, the Hermetic Order of the Golden Dawn. বলা হয় যে এই দলগুলো প্রাচীন ব্যাবিলনীয় শিক্ষাকে আধুনিক বিশ্বে এনেছে। হলিউডের সিনেমাগুলোতে আমরা প্রায়শই যে প্রতীকগুলো দেখি, উদাহরণস্বরূপ বিশ্ব নিয়ন্ত্রণকারী গোপন গোষ্ঠী নিয়ে সিনেমা, সেগুলোকে কেবলই কল্পনা, নাকি তারা মানুষকে জাদু এবং অধ্যাত্মবাদী ধারণার সাথে অভ্যস্ত করার একটি উপায়? সবকিছুকে ষড়যন্ত্র বলে ডাকলে আমরা যা সত্যিই ঘটছে তা উপেক্ষা করতে পারি। জাদুকররা আর আলখাল্লা পড়া মূর্তি বা ডাইনি হিসাবে আবির্ভূত হন না। তারা কি এখন যারা ডিজিটাল বিশ্ব নিয়ন্ত্রণ করে, যারা আর্থিক বাজার নিয়ন্ত্রণ করে বা যারা তথ্যের সবচেয়ে সহজ অ্যাক্সেস রাখে? প্রাচীন জাদুকররা শব্দ ব্যবহার করে মানুষকে প্রভাবিত করতেন। আজ বিজ্ঞাপন, গান এবং সিনেমার একই প্রভাব রয়েছে। একটি গানের কথাও আমাদের অজান্তেই আমাদের মনে প্রবেশ করতে পারে। একটি বিজ্ঞাপনের পটভূমিতে থাকা একটি ছবি আমাদের চিন্তাভাবনা পরিবর্তন করতে পারে।
ডিজনি এবং হলিউডের সিনেমাগুলোতে লুকানো ছবি রয়েছে যা মাত্র সেকেন্ডের জন্য ঝলসে ওঠে, যা আমাদের নজর করার জন্য খুব দ্রুত। অবচেতন বিজ্ঞাপন কৌশল মানুষকে বুঝতে না দিয়েই কিছু কিনতে আগ্রহী করতে পারে। অবচেতন বার্তা ভয়, উদ্বেগ বা স্বস্তির অনুভূতি তৈরি করতে পারে। কিন্তু এগুলো কি কেবল বিপণন কৌশল, নাকি আধুনিক বিশ্বে জাদুর নতুন চেহারা? ব্যাবিলনের জাদুকররা মানুষের আত্মা এবং ভাগ্য বোঝার চেষ্টা করেছিলেন, আর আজ কৃত্রিম বুদ্ধিমত্তা এবং বিগ ডেটা হয়তো একই কাজ করছে। অ্যালগোরিদম মানুষের চিন্তাভাবনা পড়তে পারে। হারুত ও মারুতের শিক্ষায় এমন মন্ত্র ছিল যা মানুষকে প্রভাবিত এবং পরিচালিত করতে পারত। আজ কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের আচরণ ভবিষ্যৎবাণী করতে পারে এবং এমনকি তা পরিচালিতও করতে পারে। আমাদের সোশ্যাল মিডিয়া ফিড আমাদের কি দেখায়? আমরা কি সত্যি এটি নির্বাচন করি, নাকি অন্য কিছু আমাদের পরিচালিত করছে? ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক, এমনকি আমরা একটি পোস্টে কতক্ষণ তাকিয়ে থাকি তাও পরিমাপ করা হচ্ছে। প্রস্তাবিত বিষয়বস্তু কি সত্যি আমাদের জন্য নির্বাচন করা হয়েছে, নাকি কেউ একজন সিদ্ধান্ত নিচ্ছে আমরা কি ভাবব? অতীতে জাদুকররা শব্দ এবং প্রতীক দিয়ে মানুষকে প্রভাবিত করতেন। আজ ডেটা বিজ্ঞান মানুষের মন বুঝতে এবং পরিচালনা করতে চেষ্টা করছে। জাদু আর জাদুকরী শব্দ বা পুরনো আচার অনুষ্ঠান নয়। এটি কি এখন আমাদের অবচেতনে রোপণ করা বার্তা, অ্যালগোরিদম এবং ডেটা বিশ্লেষণের মাধ্যমে কাজ করছে? ব্যাবিলনের নিষিদ্ধ গোপনীয়তাগুলো কি আধুনিক বিশ্বে নতুন রূপ নিয়েছে? এবং আসল প্রশ্ন হল, আমরা এটি উপলব্ধি না করেই এই জ্ঞান গ্রহণ করছি? আমরা কি সচেতন যে আমাদের সমাজ যেন কোনো মন্ত্রের অধীনে পরিবর্তিত হচ্ছে? কখনো কোনো কোনো সমাজের পরিবর্তন হতে শতাব্দী লেগে যায়, কিন্তু গত কয়েক বছরে আমাদের মূল্যবোধগুলো যেন জাদুর দ্বারা মুছে ফেলা হয়েছে, এমনভাবে অদৃশ্য হয়ে গেছে, মানুষ যা সবসময় পবিত্র বলে ডাকত তা ভুলে গেছে। পরিবার ভেঙে যাচ্ছে, বন্ধুত্ব ভুলে যাওয়া হচ্ছে, দয়া এবং আনুগত্য ম্লান হয়ে যাচ্ছে। এবং সবচেয়ে অদ্ভুত বিষয়, কেউ জানে না কেন এমন হচ্ছে। অতীতে শিশুদের নৈতিকতা শেখানো হতো, আজ তাদের বলা হয় সফল হতে হলে তোমাকে জিততেই হবে, মূল্য যাই হোক না কেন। অতীতে মানুষ ভুল করলে লজ্জা পেত, এখন যে ভুল প্রকাশ করে তাকেই উল্টো দোষ দেওয়া হয়। আগে কেউ সাহায্য চাইলে মানুষ তাদের দিকে ছুটে যেত, এখন সবাই শুধু দেখছে। তারা তাদের ফোন ক্যামেরা খোলে, কিন্তু একটি হাত বাড়ায় না। কি পরিবর্তন হলো? কিভাবে এই রূপান্তর এত দ্রুত ঘটল? এটি কি কেবল প্রযুক্তি যা আমাদের পরিবর্তন করেছে, নাকি কেউ আমাদের অন্য কিছুতে পরিণত করেছে? আমরা কি না জেনেই কোনো মন্ত্রের মধ্যে বসবাস করছি? আমরা যা দেখি তাতে কি আমরা যা ভাবি তার চেয়েও বেশি কিছু আছে? টিভি শো যা লড়াই এবং ঘৃণাকে স্বাভাবিক করে তোলে, সিনেমা যা নৈতিক মূল্যবোধকে গুরুত্বহীন বলে মনে করে, গল্প যা বলে শক্তিশালী হতে হলে তোমাকে নিষ্ঠুর হতে হবে।
একসময় নায়করা সততা এবং ভালোর উদাহরণ ছিলেন। আজ নায়করা নিষ্ঠুর, প্রতিহিংসা পরায়ণ এবং অন্ধকার। এটা কি সম্ভব যে আমাদের যে বিশ্ব দেখানো হচ্ছে তা একটি নকশা করা মায়াজাল, যা ঠিক প্রাচীন জাদুকরদের মতো আমাদের পরিবর্তন করার জন্য তৈরি? কেউ কি আমাদের মূল্যবোধ ভুলিয়ে দিচ্ছে এবং আমাদের ভিন্ন মানুষে পরিণত করছে? একজন ব্যক্তির ভালোমন্দের বোধ শৈশব থেকেই গঠিত হয়, কিন্তু যদি তারা প্রতিদিন যা দেখে তা পরিবর্তিত হয়, তাহলে তাদের মূল্যবোধও পরিবর্তিত হবে। একসময় আমাদের শেখানো হতো, তোমার সাথে যা হক তা অন্যের সাথে করো না। এখন মানুষকে বলা হয়, যখনই পারো সুবিধা নাও। একসময় বয়স্কদের সম্মান করো একটি নিয়ম ছিল। এখন নিয়ম ছাড়া জীবনযাপনকে স্বাধীনতা হিসেবে দেখা হয়। এটি কি অ্যালগোরিদম যা আমাদের পরিবর্তন করেছে, মিডিয়া, নাকি আমরা নিজেরাই আমাদের মূল্যবোধ ছেড়ে দিয়েছি? একটি জনম একটি সমাজকে পরিবর্তন করার জন্য যথেষ্ট, কিন্তু একটি জনম এটিকে সঠিক দিকে পরিচালনা করার জন্যও যথেষ্ট। আজ যদি আমরা আমাদের হৃদয় ও মুখ ইসলামের দিকে ফিরাই, যদি আমরা সম্পূর্ণ আমাদের সৃষ্টিকর্তার কাছে ফিরে যাই, তাহলে আমরা আমাদের হারানো মানবিক মূল্যবোধগুলো পুনরুদ্ধার করতে পারি। আমরা আবারও সেই আত্মা হতে পারি যাকে আল্লাহ পৃথিবীতে তার নিজের প্রতিনিধি হিসেবে সৃষ্টি করেছিলেন, সেই সত্তা যাকে তিনি সবচেয়ে বেশি মূল্য দিয়েছিলেন। বন্ধুত্ব, অনুগত্য, ন্যায় বিচার, ভালোবাসা। আমরা কেবল ঐশ্বরিক ভালোবাসার মাধ্যমেই এগুলো বুঝতে এবং বাঁচতে পারি। যে সেই ভালোবাসা হারায় তা সত্যি কি লাভ করে, আর যে তা খুঁজে পায় তা কি হারাতে পারে? আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে।